কারণ এনাদের সাথে এখনই একটা ঘটনা ঘটে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এসেছিলাম বলগোনা থেকে। বলগোনা থেকে প্রথমে বর্ধমানে এসেছি। বর্ধমান স্টেশনে নেমে এখান থেকে একটা টোটো করতে হবে আমাকে। টোটোওয়ালাকে বলতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব।
রয়েছে স্টেশন থেকে এখানে আমি টোটো ধরে নিয়েছি একটা, এখান থেকে টোটো ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তো ওটা হচ্ছে হ্যাচারি রোডে, ঠিক আছে। তোমরা এই বর্ধমান স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে যাবে মাকে।
তো টোটোওয়ালা তোমাদেরকে যেখানটায় নামাবে, তো দেখতে পাবে নন্দন কানন, এই একটা বোর্ড থাকবে, এটা হচ্ছে হ্যাচারি রোড। তো এই জায়গাতেই নামিয়ে দেবে তোমাদেরকে। তো গেটটা ঢোকার পরে তোমরা দেখতে পাবে এখানে রয়েছে ফুল পাত ইয়ে ফুল, বেলপাতা, তারপরে মায়ের জন্য জবা ফুলের মালা রয়েছে, জবা সিঁদুর এই যে দেখতে পাচ্ছ, তারপরে আলতা আরও রয়েছে, আকন্দা ফুলের মালা। তো এখানে তোমরা এইগুলো পেয়ে যাচ্ছ, তোমরা চাইলে বাইরে থেকেও নিয়ে আসতে পারো। আর এখানে জায়গা নেই বলে এনারা ভ্যানের মধ্যে একটা ছোট করে কেউ কেউ তাঁবু বানিয়ে বিক্রি করছেন এনারা। আর এখানে মায়ের মানে আসবে যখন কী কী বার খোলা থাকে, কখন খোলা থাকে, হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে মানে ভিড় যে রয়েছে, সবাই বাইরে থেকে এসছে। আর আমি এখন রয়েছি এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, কারণ ভিড় রয়েছে তাই আমি একটু সাইডে এসেছি। তো ভিড়টা কমলে আমি যাব। আর আমরা এখন এই জায়গায় রয়েছি, আর মন্দিরটা কিন্তু এখানটাতেই হবে। আর এটা হচ্ছে ভাড়ার জায়গায় একটা জায়গা নিয়ে মন্দিরটা এখানে আপাতত করা হয়েছে, জায়গা নেই বলে। তো দেখতে পাচ্ছি এখানে ইট নামানো রয়েছে, এগুলো পাশে যে বাড়িগুলো হবে সেগুলোর জন্য। তো এখানে যে দূর দূরান্ত থেকে মানুষ এসছে, কেন এসছে, নিশ্চয়ই কোনো কাজ হয় বলে। আর আমি নিজের চোখেও দেখে এসেছি, একজন ব্যক্তি যেটা বললেন, তো আমিও বুঝতে পারলাম যে এখানে নিশ্চয়ই কাজ হয় বলেই কিন্তু এনারা দূর দূরান্ত থেকে এসেছেন। আর এখানে কী কী বার খোলা থাকে, সোমবার বাদ দিয়ে প্রত্যেক দিনই খোলা থাকে। কখন খোলা থাকে সেটাও বলছি, তোমরা জেনে নেবে। এই সকাল নটা থেকে দশটার মধ্যে মা এখানে আসেন, মা মঙ্গলা মা এখানে আসেন। দেখতে পাচ্ছ এখন মা বাড়ির সোনা মাকে পুজো করে এসে তারপরে এই মাকে পুজো করছেন এখন, ঠিক আছে। আর এই মায়ের মানে প্রিয় মানে যে ফুলগুলা, কী কী ফুলে পুজো হয়, কী কী ফুল আনবেন আপনারা সেটাও দেখে নিন একবার। তো মা যেটা বললেন যে জবা ফুল, আকন্দ ফুল, বেলি ফুল, অপরাজিতা, যারা ভক্তরা যেটা নিয়ে আসে সেই ফুল দিয়েই পুজো করা হয়। তো মাকে এখানে যে শাড়িটা পরানো রয়েছে বেনারসি, তো মায়ের শাড়ি কিন্তু এখানে রোজ পাল্টানো হয়। তো হয়তো অনেকে ভাবছেন কোথা থেকে পায়, তো অনেক ভক্ত আছে তারা দেয়, কাজ হয়ে যায়, ভালো হয়, তাই তারা দিয়ে দিচ্ছে আর কি, শাড়ি মাকে পরাচ্ছে, ভালো লাগছে তাই আর কি। আর এখান থেকে মা মানে বাড়ি যান কখন সেটাও জেনে নিন একটু। তো এখানে আমি জিজ্ঞেস করলাম যে উনি বললেন তিনটে থেকে চারটে এই পর্যন্ত মানে থাকেন আর কি। তারপরে মানে তিনটে এরকম সময় একবার একবার বাড়ি যান, ওখানে তখন খাওয়া দাওয়া স্নান টান করে এসে আবার বিকালের দিকে আসেন। তারপরে আবার আটটা থেকে নটা পর্যন্ত থাকেন রাত্রি। রাত্রিতে অনেকেই আসেন, যারা লোকাল স্থানীয় আছে তারা মায়ের কাছে কথা শুনতে আসেন। এই মায়ের যে এখানকার মানে মায়ের জপ, মায়ের নাম, এসব আরও আছে।
মায়ের কথা ভালোবাসেন যারা, তো মায়ের কথা উনি বলেন। আর এখানকার মায়ের যে মূল মন্ত্র সেটা হচ্ছে জয় krishnakali mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়। তো এটা হচ্ছে এখানকার মন্ত্র। তো আমি যেটা দেখলাম ওখানে গিয়ে, যে যারা আসছে তারা কিন্তু এই মন্ত্রই ইয়ে করে অনেকের কাজ হয়েছে, অনেকের ভালো হয়েছে। তবে অনেকেই বিশ্বাস করে না, যার যারা বিশ্বাস করে তাদের কাজ হয়, আর যারা বিশ্বাস করে না তাদের হয় না। এটাই তো মানে কি বলবো নিয়ম আর কি। তো এখন তো দেখতে পাচ্ছ এখানে ফল কাটা হচ্ছে। আমি এখন এই জায়গাতেই রয়েছি ভেতরটাতে, যে মায়ের পুজোটাও একটু দেখব। আর চলো মায়ের কাছ থেকে জেনে নেওয়া যাক।
মা এখানে কী কী বারে বন্ধ থাকে এখানে একটু বলে দিন একটু। সোমবার। সোমবার।
সোমবারটা বন্ধ, শুধু সোমবারটাই বন্ধ রাখি।
আর এমনি আসেন কটার সময় এখানে?
আমি আসি ওই নটা দশটা হয়ে যায় আমার।
আর এখানে যদি কেউ আসতে এমনি এখানে থাকার জায়গাটা এখানে সে কাছাকাছি পাওয়া যাবে না?
হ্যাঁ, সব সবাই এখানে কাছাকাছি সবাই ভাড়া দেয়, সবাই এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থাই ভক্তরাই, মানে যারা আসেন তারাই বাড়িতে বলে দেন, তারাই খাবার করে দেন, সব ব্যবস্থাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সব কাছাকাছির মধ্যেই সব কিছু হয়ে যায়।
একদম একদম।
ধন্যবাদ। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, যখন তোমরা স্টেশন থেকে আসবে কোনো দালালের পাল্লায় পড়বে না, কারণ এনাদের সাথে এখনই একটা ঘটনা ঘটে গেল। এনারা কী হয়েছে, এসেছেন তিনশো টাকা ভাড়া চেয়েছিল, কিন্তু এখান মানে স্টেশন থেকে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে গেলে তিরিশ টাকা ভাড়া, তিরিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
আর এখানে কোনো দালাল চক্করে পড়বে না, ঠিক আছে? তোমরা যখন আসবে এখানে, এখানে রুম ভাড়া পাওয়া যাবে কিন্তু চারশো পাঁচশোর মধ্যে পাওয়া যায়। আর এনাদের সঙ্গে ঘটনাটা ঘটেছে, এনারা আমরা কোথা থেকে এসেছেন? আমরা মালদা থেকে এসেছেন। তো চিন্তা করুন, মালদা থেকে এসেছেন, ওনাদেরকে তিনশো টাকা ভাড়া চেয়েছিল। তো তিনশো টাকা তো ভাড়া নয়, তিরিশ টাকা করে ভাড়া আছে। তো যাই হোক, তোমাদেরকে এটাই বলে দিলাম যে কোনো দালাল চক্করে পড়বে না। স্টেশনে আসবে, কেউ ডাকাডাকি করলে আসবে না, বললো আমরা ঠিক আছে অন্য টোটো দেখিয়ে দেবো, তিরিশ টাকা ভাড়া আছে।
বলো আমরা তিরিশ টাকা ভাড়া।
আর এখানে লোকালের মধ্যে তোমরা তোমাদেরকে ডেসক্রিপশন বক্সের নাম্বারগুলো সব দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। ওই নাম্বারগুলো ধরো তোমরা এখানে বললে পরেই এনারাই দেখিয়ে দেবেন যে এখানে লোকালে যে রুমগুলো পাওয়া যাচ্ছে কম টাকার মধ্যে। আর একটু দূরে গেলে কিন্তু ছশো সাতশো টাকা নিয়ে নেবে কিন্তু, ঠিক আছে? তাই এখানে যে বাইরের মধ্যেই আছে, এই যে দাদা, দাদার নামটা কি দাদা আপনার? অশোক দা। অশোক দা আছেন, অশোক দা কিন্তু দেখিয়ে দেবেন। এখানে মাকে বললে পরেই মা অশোক দাকে বলে দেবেন। আর অশোক দা আপনার নাম্বার আছে নাকি, মোবাইল নাম্বার? তো মোবাইল নাম্বারটা আপনি বলুন একবার, আপনার নাম্বারটা বলুন একবার, আমি ইয়ে করে নিচ্ছি একবার, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো নাম্বারটাকে অশোকদার। তা তোমরা এই অশোকদাকে ফোনটা করে নেবে, তোমরা কম পয়সার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে আসলে পরে এখানে অনেক দালালে ভর্তি আছে এখন, তো ধরো বুঝতেই পারছো যে অবস্থা মানে চলছে এখানে আর কি।
হ্যাঁ, একটা নম্বর নেন না, নম্বর নেন, এই বলে দিচ্ছি, eight three ইয়ে seven three eight four one five five one seven zero.
হ্যাঁ হ্যাঁ বলুন নাম্বারটা বলুন আপনি। Eight seven three eight four one five five one seven zero. তো এইটা হচ্ছে এই দাদার নাম্বার। দাদাকে ফোন করবেন, ফোন করে বলবেন এই যে এনারা যে দেখুন তিনজন যাচ্ছে, তিনজন পাঁচশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এনারা ঠিক করে দেবেন, কোনো দালাল চক্করে পড়বেন না। কারণ এখানে অনেকজনা কী করবে, নিয়ে যাবে হয়তো, নিয়ে গিয়ে বলবে দাদা আমাকে পঞ্চাশ টাকা দিন কি একশো টাকা দিন, আমি বাড়ি দেখিয়ে দিলাম, এই চক্করে পড়বেন না। আমি সেই জন্যই আপনাদের ভালো জন্য ভিডিওটা বানালাম, হুম, যাতে মানুষকে মানে বিপদে না পড়তে হয়। অনেক দূর দূরান্ত থেকে আসছে যারা, তাই এই যে ওনারা এসছেন রোদে গরমে এসে এখন কোথায় যাবে, তো মাই এখন দেখিয়ে দিলেন, অশোকদাকে বললেন, অশোকদা এখান থেকে এই রুমে নিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.